হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে যারা যারা গ্রুপ থেকে দেখছো তাদেরকে বলে দিচ্ছি, গ্রুপে তোমরা যখন স্লট নিবা তখন যে স্লটের নাম্বারটা দেখে নেবা যে তুমি কয় নাম্বারে আছো। আমি যেমন বারো নাম্বারে আছি, তাই কিন্তু তোমরা যখন স্লো স্লট নিবা তখন এই কাজটা করবা। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে আমি একটা কাস্টম রুম খুলছি। যখন কাস্টম খোলার পর গ্রুপে যখন পাসওয়ার্ড এবং রুম কোড দেওয়া হবে তখন কিন্তু তোমরা রুম কোড নিয়ে কাস্টমারের ভিতরে চলে আসবা। আসার পর কিন্তু কি করবা, যে দেখো আমাকে ঢুকার পর কিন্তু অন্যান্য নাম্বারে দিয়ে দিতে পারে। তো এখানে কি করবা, তোমরা দেখে আসবা স্লটের ওখানে, দেখতে পাচ্ছ স্ক্রিনে, যেমন আমি পেয়েছি বারো নাম্বারটা, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমি যেমন পেয়েছি বারো নাম্বারটা, আমার নাম আছে বারো নাম্বারে। তো এখান থেকে কী করতে হবে, বারো নাম্বার যেটা স্লট আছে ওখানে কিন্তু তোমরা চলে যাবা। ওখানে কিন্তু তোমরা এই যে এরকম করে চলে যাবা। হ্যাঁ, নিজে নিজে যেটা স্লট, যে এক নাম্বারে যে থাকবে, যে দু নাম্বারে থাকবে, এরকম করে চলে যাবা। চলে যাওয়ার পর এই যে যেমন এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, মানে যার যেটা দেখে থাকবে ওখানে চলে যাবা। আমার যেমন বারো নাম্বারটা, তাই আমি বারো নাম্বারে চলে গেলাম। তো এরকম করে কিন্তু করবা। আর হ্যাঁ, এটা কিসের জন্য কয়েকজন বলতে পারো যে এটা কিসের জন্য, এটা আসলে কাম হচ্ছে যখন আমরা মানে সোলো যেহেতু টুর্নামেন্ট এটা, তা তোমরা ঢুকবা বাইরের প্লেয়ার অ্যাড করে নেবা না কি, এটাই আমরা খালি দেখতে চাই। যেহেতু এটা পেড টুর্নামেন্ট, মানে পেড টুর্নামেন্টে যদি তোমরা ঢুকা তাহলে একটু সমস্যা হয়ে যেতে পারে, আর ফ্রিগুলোতে ঢুকলেও সমস্যা। তোমরা দেখে শুনে ঢুকবা আর কাউকে ইনভাইট করবা না। যারা যারা রুম করতে পারবে তারা তারা চলে আসবে। যেমন আমি যেমন বারো নাম্বারে পেয়েছি, স্ক্রিনে তো দেখতে পাইলা, তখন বারো নম্বর একটা বারো নম্বরে চলে আসবে, এক নম্বরটা এক নম্বরে চলে আসবা। আর এটা কারণ হচ্ছে এখানে নামটা তোমাদের চেক করে দেখবো, মানে ওই স্লট থেকে এখানে সব নামগুলো মিলে দেখবো কোনটা ঠিক এবং কোনটা ব্যাঠিক। তো আজকের মতন এখানেই, এটা ইনফরমেশান দেওয়ার জন্য ভিডিওটা বানা। ওকে, বাই বাই, তোমরা ভালো থাকো সবাই, ঠিক আছে, ভালো থাকো সবাই। আর।